প্রিয় বন্ধু, আমি শ্রীমন্ত, আমি আবারও এসে গেছি তোমাদেরকে সাহায্য করতে আমার এই চ্যানেলে। তো আজকের যে আলোচ্য বিষয় নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি সেটা কি বলতো? B A first semester minor subject Bangla বিষয়ের প্রথম অধ্যায় চর্যাপদ। যে চর্যাপদ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত আলোচনা করব এবং পড়ব। আমাদের আলোচ্য বিষয় চর্যাপদ। তাহলে প্রথমে আমরা জানব চর্যাপদ আসলে কি। চলো দেখা যাক। বঙ্গীয় সাহিত্য পরিষদের সাহায্যে উনিশশো ষোলো সালে প্রকাশিত হাজার বছরের পুরানা বাঙ্গালা ভাষায় রচিত বৌদ্ধ গান ও দোহা নামক একটা গ্রন্থ, যেখানে চব্বিশ জন বৌদ্ধ সিদ্ধাচার্য রচিত সাড়ে ছেচল্লিশটি গান বিদ্যমান রয়েছে। তাহলে চর্যাপদ আসলে কি? চর্যাপদ হচ্ছে এমন একটা গ্রন্থ যেটা বঙ্গীয় সাহিত্য পরিষদের সাহায্যে উনিশশো ষোলো সালে প্রকাশ পেয়েছে, যে গ্রন্থে চব্বিশ জন বৌদ্ধ সিদ্ধাচার্য রচিত সাড়ে ছেচল্লিশটি কী রয়েছে? গান লিপিবদ্ধ রয়েছে। এটা হচ্ছে চর্যাপদ। এবার আমরা দেখব কি চর্যাপদের বৈশিষ্ট্য কি হতে পারে, তাই তো? চলো দেখা যাক। এক নম্বর বৈশিষ্ট্য কি বলছে? চর্যাপদে বৌদ্ধ ধর্মের গূঢ় সাধন প্রণালী ও দর্শন তত্ত্ব নানা প্রকার রূপকের মাধ্যমে ব্যক্ত হয়েছে। দুই নম্বর, প্রাচীন বাংলা ভাষায় রচিত এ পদগুলোর যেমন সাহিত্যিক মূল্য বিদ্যমান, তেমনি প্রাচীন বাঙালি সমাজের চিত্র এতে সুস্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। তিন নম্বর, বাংলা ভাষার পূর্ববর্তী রূপ অপভ্রংশ থেকে চর্যাপদের ভাষা চিহ্নিত হয়েছে। এবং চার নম্বর কি, যে সঠিকভাবে চর্যাপদের ভাষা নির্ণয় করা সম্ভব না গেলেও, সেখানে তর্ক সাপেক্ষ হলেও সবাই বাংলা সাহিত্যের আদি নিদর্শন হিসেবে চর্যাপদকেই স্বীকার করেন। তাই বাংলা সাহিত্যের ইতিহাস চর্যাপদ থেকেই শুরু হয়েছে। তাহলে আমরা বৈশিষ্ট্য দেখতে গেলে কি দেখলাম? যে চর্যাপদে বৌদ্ধ ধর্মের সাধন প্রণালী, দর্শন তত্ত্ব নানা প্রকারভাবে ব্যক্ত হয়েছে। আর কি, এই চর্যাপদের ভাষার সাহিত্যিক মূল্য অপরিসীম। এবং কি, চর্যাপদে সমকালীন প্রাচীন সমাজের চিত্র ফুটে উঠেছে। চর্যাপদের ভাষা নির্ধারণ হয়েছে বাংলা ভাষার পূর্ববর্তী অপভ্রংশ থেকে, এবং এই চর্যাপদকেই বাংলা সাহিত্যের আদি নিদর্শন হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, বা বাংলা সাহিত্যের ইতিহাস চর্যাপদ থেকেই শুরু হয়েছে। এটা হচ্ছে বৈশিষ্ট্য। এবার আমরা দেখব কি এর আবিষ্কার।
চর্যাপদের আবিষ্কার কে করেছেন এবং কবে কোথা থেকে আবিষ্কার করেছিলেন জানব। উনিশশো সাত সালে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের গ্রন্থশালা থেকে চর্যার একটি পুঁথি আবিষ্কার করেন। তাহলে কে কবে কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেছিলেন? উনিশশো সাত সালে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নেপালের রাজদরবার থেকে চর্যাপদ আবিষ্কার করেছিলেন। মূলত কোন সূত্র ধরে তিনি চর্যাপদ আবিষ্কৃত করার জন্য উদ্দীপ্ত হন? দেখো দুই নম্বর, মূলত আঠারোশো বিরাশি সালে রাজা রাজেন্দ্র লাল মিত্র নেপালে সংস্কৃত বৌদ্ধ সাহিত্য গ্রন্থে চর্যাপদের অস্তিত্বের কথা বলেছিলেন, আর সেই সূত্র ধরেই হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ আবিষ্কারে উদ্দীপিত হন। অর্থাৎ চর্যাপদের আগে অস্তিত্ব স্বীকার করেছেন কে? রাজা রাজেন্দ্র লাল মিত্র। কত সালে? আঠারোশো বিরাশি সালে। এবং কোথায়? নেপালের সংস্কৃত বৌদ্ধ সাহিত্য গ্রন্থে। আর এই সূত্র ধরেই হরপ্রসাদ শাস্ত্রী কী করলেন? চর্যাপদ আবিষ্কারে উদ্দীপ্ত হলেন। চর্যাপদ আবিষ্কারের উদ্দেশ্যে হরপ্রসাদ শাস্ত্রী তিন তিনবার নেপাল ভ্রমণ করেছিলেন। দেখো কি বলছে তিন নম্বর, আঠারোশো সাতানব্বই সালে বৌদ্ধ লোকাচার সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য তিনি প্রথমবার নেপাল ভ্রমণ করলেন। তাহলে বৌদ্ধদের লোকাচার সংক্রান্ত যে তথ্য, সেই তথ্য সংগ্রহের জন্য হরপ্রসাদ শাস্ত্রী প্রথমে কত সালে নেপাল ভ্রমণ করলেন? আঠারোশো সাতানব্বই সালে। এরপর তার দ্বিতীয়বার নেপাল ভ্রমণ আঠারোশো আটানব্বই সাল। দ্বিতীয়বার নেপাল ভ্রমণের সময় তিনি কিছু বৌদ্ধ ধর্মীয় পুঁথিপত্র সংগ্রহ করলেন। কি করলেন? বৌদ্ধ ধর্মীয় পুঁথিপত্র। তারপরে আবার তিনি তৃতীয়বার নেপাল ভ্রমণ করলেন কবে? উনিশশো সাত সালে। উনিশশো সাত সালে তৃতীয়বার নেপাল ভ্রমণকালে চর্যাচর্য বিনিশ্চয় নামক একটি পুঁথি নেপাল রাজদরবারের অভিলিপিশালায় আবিষ্কার করেন। তাহলে তিন নম্বর বার বা তৃতীয়বার তিনি উনিশশো সাত সালে কী করলেন? চর্যাচর্য বিনিশ্চয় নামক একটি গ্রন্থ বা পুঁথি তিনি আবিষ্কার করলেন। এবার আমরা জানব কি চর্যাপদের রচনাকাল বা কোন সময়ের প্রাককালে চর্যাপদ রচিত হয়েছিল। এই রচনাকাল নিয়ে বা সময়কাল নিয়ে ঐতিহাসিক গবেষকদের মধ্যে মতবিরোধ এখনও আছে। তাই বেশ কিছু যুক্তি তথ্য প্রমাণের ভিত্তিতে দেখা গিয়েছে কি চর্যাপদগুলি বা চর্যাপদের রচনাকাল ধরে নেওয়া হয়েছে খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়কালে। তাহলে আমরা কি জানলাম? চর্যাপদের সময়কাল কখন? যে খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়কাল পর্যন্ত সময়কালে চর্যাপদ রচিত হয়েছে। এবার আমরা দেখব কি চর্যাপদের নামকরণ কী ছিল। আবিষ্কৃত পুঁথিতে চর্যাপদাবলীয় যে নাম পাওয়া যায় সেটি হলো চর্যাচর্য বিনিশ্চয়। হরপ্রসাদ শাস্ত্রী তাঁর সম্পাদিত গ্রন্থে এই নামটি ব্যবহার করেছেন। সংক্ষেপে এটি বৌদ্ধ গান ও দোহা বা চর্যাপদ নামেও অভিহিত হয়ে থাকে।
কিন্তু আবিষ্কৃত পুঁথিটি যেহেতু মূল পুঁথি নয়, মূল পুঁথির নকল মাত্র এবং মূল পুঁথিটি তিব্বতী পুঁথি, অর্থাৎ তিব্বতী ভাষায় লিপিবদ্ধ মূল পুঁথি। যেহেতু এ পর্যন্ত সেই মূল পুঁথি অনাবিষ্কৃত, অর্থাৎ এখনও আবিষ্কৃত হয়নি, সেই কারণে পরবর্তীকালে চর্যাপদাবলীর প্রকৃত নাম নিয়ে পণ্ডিতদের মধ্যে বিতর্কের সৃষ্টি হয়। তবুও এখনও অবধি চর্যাপদ অর্থাৎ চর্যা বিনিশ্চয় নামেই পরিচিত, যেটা দোহা বা বৌদ্ধ গান নামেও পরিচিত। এখন আমরা দেখব কি চর্যাপদের ভাষা কি। চলো দেখা যাক। ভাষা। চর্যাপদের ভাষা বাংলা কিনা সে বিষয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল, পরবর্তীকালে যার অবসান হয়েছে। এটি সৃজ্যমান বাংলা ভাষার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। চর্যাপদের রচয়িতা বৌদ্ধ সিদ্ধাচার্যগণ সংস্কৃতে পারদর্শী হলেও তাঁরা তৎকালীন অপরিণত বাংলাতেই পদগুলি রচনা করেছিলেন। চর্যাপদের ভাষা বাংলা ভাষার অদ্যাবধি আবিষ্কৃত আদিতম নিদর্শন বা আদিতম রূপ। তাই চর্যাপদের ভাষাকে আলো আঁধারি ভাষা বা সন্ধ্যা ভাষাও বলা হয়ে থাকে। তাহলে আমরা কি জানলাম? চর্যাপদের ভাষা আলো আঁধারি বা সন্ধ্যা ভাষা, অর্থাৎ অপরিণত বাংলা ভাষাতে চর্যাপদ লিপিবদ্ধ হয়েছে। তো এই হচ্ছে চর্যাপদ। আজ এই পর্যন্ত। এরপরে আবারও দেখা হবে চর্যাপদের দ্বিতীয় ক্লাসে, যেখানে দেখতে পাবে আগামী দিনে তোমাদের পরীক্ষাতে যে সমস্ত কোশ্চেন আসতে চলেছে সেই সব বিষয়ে আলোচনা হবে। আজ এই পর্যন্ত, ভালো থেকো।